পিলার নকশা ডিজাইন করা আছে এবং ডেকোরেশনে কাজ করছে জিপসামের। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং রুম, যে দোতলায়। পুরো ডিজাইনটা আমরা ইউনিকভাবে করছি। আর দেখতে পাচ্ছেন মাকড়সার ডিজাইন দিয়ে আমরা পুরো সিলিংটা ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশনে কাজ করছি। ভিক্টোরিয়ান ডিজাইনগুলো আমরা করব। আর দেখতে পাচ্ছেন ডোম ডিজাইন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে চলে আসছি আমি Nova Gypsum Decoration পক্ষ থেকে মোহাম্মদ মনির হোসেন। আজকে চলে আসছি আমি বরগুনা সদর চিন্দুপ্তি দুবাই প্রবাসী সাইদুল ভাইয়ের বাড়ির ডেকোরেশনের কাজগুলো আমরা কিভাবে করতেছি। আর দেখতে পারতেছেন এখানে ডুপ্লেক্স একটি বাড়ি, বাড়ির ভিতরে ইন্টেরিয়র ডেকোরেশনের কাজগুলো আমরা করব। এখানে আমাদের চলমান প্রজেক্ট, আমরা ডুপ্লেক্স বাড়ির কাজগুলো আমরা করতেছি। আজকে আপনাদেরকে দেখাবো এই বাড়ির ভিতরে ইন্টেরিয়র ডেকোরেশনের কাজগুলো কোথায় কিভাবে আমরা করতেছি। তো আপনারা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা আপনাদেরকে পুরো বাড়ির ডিজাইনটি দেখাই দিই। অবশ্য আপনারা অনেকেই চিন্তা করেন যে একটি ডুপ্লেক্স বাড়ি করতে হলে কীভাবে ডিজাইন করবেন। তো অনেকে আপনারা অনেক চিন্তা ভাবনা করে সুন্দর একটি বাড়ির ডিজাইন খুঁজে পান না। আজকে আপনাদেরকে দেখাবো এটি খুবই সুন্দর একটি ডিজাইনে বাড়ি করেছে, সামনে এবং পিছনে পর্যাপ্ত জায়গা আছে। আমি পুরো বাড়ির ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমরা বাড়ির ডিজাইনটি দেখতে পারতাম, অনেক সুন্দর একটি বড় বাড়ি। এখানে পিলার ডিজাইন করা আছে বাইরের সাইডে, ভিতরে আমরা জিপসামের কাজগুলো করতেছি। প্রতিটি নকশার ডিজাইনগুলো এখানে খোদাই করা করাইছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে পিলার নকশার ডিজাইনগুলো করছে। এখানে সিমেন্ট বালুর দিয়ে বাইরের সাইডে ডিজাইনগুলো করা হয়েছে। তো আমরা ভিতরে জিপসামের কাজগুলো কীভাবে করবো আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা পুরো বাড়িটা আপনাদের ঘুরে দেখাই দেবো, ডাইন সাইড এবং পিছন সাইডে কীভাবে বাড়ির ডিজাইনগুলো করা হয়েছে। আবে আছে বাড়ির ডিজাইন হয়েছে দুই সাইডে, এখানে দেখতে পাচ্ছেন সামনের সাইডেও পিলার নকশা ডিজাইন করা আছে এবং এই সাইডেও ডিজাইন করা আছে। আমি একটু এই সাইড থেকে আপনাদেরকে দেখাই দিই যে এই সাইডে পিলার নকশা ডিজাইন এবং বাড়ির ডিজাইনটি কীরকম করা হয়েছে। অনেক বড় স্পেস করা হয়েছে, এখানে বাগান করা হয়েছে ফুলের। তো আমি একটু আপনাদেরকে কন্টিনিউ দেখাই এই সাইডের যে বাড়ির ডিজাইনটি খুবই সুন্দর। দুই সাইডে ফুলের বাগান করা হয়েছে সাইডে এবং রাস্তা দিয়ে ঢালাই দিয়ে একবার পিছন সাইডে যাওয়ার জন্য এখানে ঢালাই রাস্তা করা হয়েছে। খুবই সুন্দরভাবে এখানে কাজগুলো করা হয়েছে। আমি একটু এই সাইডটা দেখাই দিই, এই সাইডটা কিন্তু পিলারের নকশার কাজগুলো করাইছে। সামনে দুটি গেট, এবারে দুইটি গেট করা হয়েছে সামনের সাইড এবং এই সাইডটিতেও একটি গেট করা হয়েছে। আমি এখানে দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু রেলিং করা হবে আর মার্বেল গ্রানাইট পাথর দিয়ে কাজগুলো করাইছে এবং পিলারের নকশার ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে করা হয়েছে। তো চলুন বিয়াস, আমি একটু আপনাদেরকে বাড়ির পিছন সাইডটা একটু দেখাই দিই। বাড়ির পিছন সাইডের এখানে যে ডিজাইনগুলো করা হয়েছে, একটি বাগান আছে, পুষ্করিণী আছে, পুষ্করিণীর সাইডে আর সুন্দর একটি পরিবেশ। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিই বাড়ির পিছন সাইডটি। এখানে দেখতেই পারতেছেন এখানে যাতায়াত করার জন্য একটি খুবই সুন্দরভাবে ঢালাই করে রাস্তা করা হয়েছে এবং সাইডে ড্রেন করা হয়েছে। পানিটা এখানে যাতায়াত করার জন্য কোনো পানি যেন জুইমা না থাকে এর জন্য সুন্দরভাবে করা হয়েছে। এখানে জাস্ট খুবই সুন্দরভাবে একটা পরিবেশ করার জন্য এত কিছু। আর দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ফল গাছ আছে, এখানে অনেক সুন্দর কমলা গাছ আছে, এখানে দেশি চায়না কমলা আছে এবং কলা গাছ আছে, এখানে অনেক কিছুই আছে যেটা বাংলাদেশে একটি বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে। একটা পুষ্কুনি বা একটা বাংলা বাড়ি করতে হলে এরকম একটি সৌন্দর্য বৃদ্ধি করার জন্যই ভাই সাইডে ফল গাছগুলো লাগাই রাখছে, দেখতে পারতেছেন। পেয়ারা গাছ, লেবু গাছ, কলা গাছ, অনেক ধরনের গাছ আছে। এখন অনেক কিছু লাগানো বাকি আছে। তবে আছে আমি একটু আপনাদেরকে বাড়িটা দেখাই দিই। এখানে যে ভিউটা, পিছনের যে একটি পুষ্কুনি আছে এবং পুরো বাড়ির ভিউটা আপনাদেরকে দেখাই। এরকমের বাড়ি করতে হলে অবশ্যই আপনাদের বড় স্পেস লাগবে এবং এখানে দেখতে পাচ্ছেন পুরোটা খোলামেলা, খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাইতেছি। আপনারা চাইলে এরকম একটি বাড়ি করতে পারেন আপনার মনের মতন, চাহিদা মতন। আপনার গ্রামে, শহরের লেভেলে এরকম জায়গাও পাবেন না, আর এত পরিমাণ বাজেট নিয়েও করতে পারবেন না। এখানে গ্রামে খুবই সুন্দর একটি বাড়ি করেছে ভাই, প্রবাসী, দুবাই থেকে ব্যবসা করে উনি, ওনার স্বপ্নটাই অন্যরকমের। তো অবশ্যই আপনাদের ভালো লাগছে। ভালো লাগার মতন এরকমের নতুন নতুন বাড়ির ডিজাইনের ভিডিও পেতে আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আবিয়াস এখন আমি এসেছি বাড়ির সামনের সাইডে, একবারে সামনের স্পেস থেকে আমরা ভিতরে জিপসাম সিলিং ডেকোরেশনের কাজগুলো কীভাবে করতেছি একটু আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, আমরা একটু ভিতরে দেখাই। এটা হচ্ছে একটি বড় হল রুম, নিচতলার হল রুম এটা দেখতে পারতেছেন। এখানে অনেক বড় একটি স্পেস, এখানে মালামাল রাখা আছে। ভিতরে আমরা এখানে একটি বেডরুম আছে, এই সাইডে একটি ডাইনিং স্পেস আছে, প্লাস এই সাইডে একটি বেডরুম আছে। আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে নিচতলায় একটি ডুপ্লেক্সের সিঁড়ি আছে, নিচতলা থেকে দোতলা ওঠার, তো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে দোতলা ওঠার সিঁড়ি, দোতলা ওইটা একবারে তিনতলা চলে গেছে রাউন্ড সিঁড়িটা। প্লাস এই সাইডে একটি রুম আছে, এটা হচ্ছে রুমটা এখানে আমরা ডেকোরেশনের কাজ করছি জিপসামের। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং রুম। ফ্যামিলি রুমে আমরা সুন্দরভাবে কিছু ভিক্টোরিয়ান ডিজাইনের কাজ করছি। আর দেখতে পারতেন মাঝখানে একটি বড় একটি ফ্যানের সিলিং রোজ লাগাইছি ভিক্টোরিয়ান ডিজাইন, এবং সাইডে কিছু ভিক্টোরিয়ান কাজ করছি। পুরো সিলিংটা না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর একটি ডিজাইন করছি। এখানে সাদার ভিতরে কাজটি কমপ্লিট করলাম, এখনও রঙের কাজ বাকি আছে, শীঘ্রই আমরা রঙের কাজটাও কমপ্লিট করবো ইনশাল্লাহ। দেখতে পারতেন মাঝখানে একটি ভিক্টোরিয়ান 60 ইঞ্চি ফুল লাগাইছি এবং কর্নারে কর্নারে এবং ভিক্টোরিয়ান ডিজাইনগুলো করছি। প্রত্যেকটি ডিজাইন আমরা একটার সাথে একটা ম্যাচিং করে করে দিচ্ছি, দেখতে পারতেছেন। আপনারা চাইলে এইভাবে কাজগুলো করে নিতে পারেন। স্ট্যান্ডার্ড যে কাজগুলো এগুলো এখানে করা হয়েছে, এগুলো পার স্কোয়ার ফিট নিয়ে থেকে 350 টাকা। আপনারা চাইলে এইভাবে আপনার ড্রয়িং রুম বা ফ্যামিলি লিভিং বেডরুম যে কোনো রুমে এরকম একটি কাজ করে নিতে পারেন আমাদের দিয়ে। আমাদের কাজের কোয়ালিটি 100%, এটা 30 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। বিল্ডিং যতদিন আছে ততদিন থাকবে, কালার গ্যারান্টি আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। এটা হচ্ছে বাইরের পিছন সাইডের গেট। পিছন সাইডের গেট থেকে আমরা ফ্যামিলি যে লিভিং রুমটা, ফ্যামিলি লিভিং রুম আপনাদেরকে দেখাই।
আবিয়াস, এখন আছি আমরা দোতলায়। দোতলা আমরা ডাইনিং স্পেসে কীভাবে কাজটি করছি সম্পূর্ণ ভিক্টোরিয়ান স্টাইল একটু দেখাই দিই আপনাদেরকে। দোতলায় অনেক বড় একটি স্পেস, এখানে ফল সিলিং করছি আমরা। দেখতে পাচ্ছেন মাকড়সার ডিজাইন দিয়ে আমরা পুরো সিলিংটা একবারে ডিজাইনটি করে দিচ্ছি। মাকড়সার ডিজাইন, মাঝখানে কিন্তু গ্লাস হবে, খোদাই করা ডিজাইন গ্লাসগুলো হবে। তো পুরো ডিজাইনটা আমরা ইউনিকভাবে করছি এই দোতলায়। আপনারা চাইলে এরকমের ইউনিক ডিজাইনগুলো করে নিতে পারেন আমাদের দিয়ে। আমরা কিন্তু একমাত্রই জিপসাম কোম্পানি যারা ইউনিক ডিজাইনগুলো করে থাকি, যেটা বাংলাদেশের অন্য অন্য কোম্পানি কেউই করতে পারে না, আমরা ওই ধরনের ডিজাইনগুলো করে থাকি। আমাদের ডিজাইন কোয়ালিটি 100% বেস্ট। আমি পুরো সিলিংটি আপনাদেরকে দেখাই দিলাম। এই ডিজাইনটা আমরা করে থাকি মাত্র 380 থেকে 400 টাকা স্কোয়ার ফিট, বাংলাদেশ সব জেলায়। গ্লাস ফাইবার দিয়ে কাজ করি এবং চায়না ডাইস দিয়ে কাজ করি। আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারেন যে কতটা গর্জিয়াস বা কতটা ফিনিশিং, কতটা সৌন্দর্য। আবিয়াস, এখন আমি আছি তিনতলায়। তিনতলা হলরুমে কীভাবে ডেকোরেশনের কাজগুলো করছি দেখাবো আপনাদেরকে। হলরুমটা বেশ বড় অনেক, এবং এর সাথে আমরা ডুপ্লেক্সের ডুম ডিজাইনটা কীভাবে করছি এটাও দেখাবো আপনাদেরকে। তো কন্টিনিউ আপনার শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম আমরা হলরুমটা দেখাই দিই। এখানে কিন্তু অনেক বড় একটি স্পেস, লম্বায় 36 ফিট, পাশে আবার 23 ফিট, মাঝখানে একটি পিলার আছে, দেখতে পাচ্ছেন। পিলারেও কিছু ডিজাইনে কাজ করবো, প্লাস ভিক্টোরিয়ান সিলিং ডেকোরেশনে কাজ করছি। ভিক্টোরিয়ান ডিজাইনগুলো আমরা করবো। একটু সিলিংটা একটু ঘুরেই দেখাই দিই আমি আপনাদেরকে। এখানে কিন্তু সম্পূর্ণ সিলিং ডেকোরেশন ভিক্টোরিয়ান ডিজাইনে কাজ করছি। আপনার চাইলে এই ধরনের কাজগুলো বাংলাদেশ সব জেলায় করে নিতে পারেন। এগুলো আমরা পার স্কোয়ার ফিট নিয়ে থাকি মাত্র 350 থেকে 380 টাকা স্কোয়ার ফিট। তো কন্টিনিউ আপনার শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো রুমটা আপনি একটু আপনাদের ঘুরেই দেখাই দেই। এখানে কিছু কিছু কাজ বাকি আছে, দেখতেই পারতেছেন। মাঝখানে চারটি ফুল বাকি আছে, কিছু ভিক্টোরিয়ান কাজ বাকি আছে, প্লাস চারটি গ্যাপ করছি আমরা এখানে, দেখতেই পারতেছেন। প্রতিটি গ্যাপেই কিছু ডিজাইন করা হয়েছে নতুন করে, এবং পর্দার সাইডে পেলমেট ডিজাইনগুলো করা হয়েছে, দেখতে পারতেছেন। এখানে ভিতর থেকে পর্দাটা বের হয়ে আসবে। আমরা প্রতিটি পর্দার পয়েন্ট ডিজাইন, পর্দার পয়েন্টগুলো এইভাবেই করা হয়েছে যে প্রতি উপর থেকে ফুল হাইট দিয়ে পর্দার ডিজাইনগুলো করা হয়েছে, দেখতে পারতেছেন। খুবই চমৎকার কিছু ডেকোরেশনের কাজ করছি এখানে। আপনারা চাইলে এইভাবে কাজগুলো করে নিতে পারেন। আমি এখানে যে ডিজাইনটি করছি ভিক্টোরিয়ান স্টাইল একটু দেখাই আপনাদেরকে। সম্পূর্ণ নতুন মডেলের কাজটি আপনাদেরকে দেখাইতেছি, একদম ইউনিক। আপনার চাইলে এই কাজগুলো আপনার ড্রয়িং বা ডাইনিং যে কোনো রুমে এই কাজগুলো করে নিতে পারেন আমাদের দিয়ে। একমাত্র নোভা জিপসামে এই ধরনের নতুন নতুন ভিক্টোরিয়ান ডিজাইনগুলো নিয়ে আসছে। তো আমাদের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। প্রতিটি গ্যাপ আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে যে ডিজাইনগুলো করছি ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করলাম। এক একটা ডিজাইন এক একটার সাথে ম্যাচিং করে আমরা করছি, দেখতে পারতেছেন। আপনার চাইলে এইভাবে কাজগুলো আপনার ড্রয়িং রুমে করে নিতে পারেন আমাদের দিয়ে।
আবিয়াস এখন আছে আমি তিনতলা আমাদের যে ডুপ্লেক্সের উপরে কাজটি করছি আমরা, এটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিক্টোরিয়ান নতুন একটি মডেলের কাজ, 2025-এর আপডেট ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি। এখানে সিলিং ডেকোরেশনের কাজ করছি, ডোম ডিজাইন। এখানে কিছু কাজ বাকি আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। সিলিংয়ের এখনও অনেক কাজই বাকি আছে। মাঝখানে যে রাউন্ড শেপের যে ডিজাইনটি এখনও আমরা কাজটি কমপ্লিট করতে পারি না, শীঘ্রই কমপ্লিট করবো। সরাসরি চায়না থেকে আমরা ডিজাইনটা নিয়ে আসছি। আপনার চাইলে এরকম একটি ডোম ডিজাইন করে নিতে পারেন বাংলাদেশ সব জেলায়। আসলে খুবই সুন্দরভাবে ডেকোরেশনের কাজটি কমপ্লিট করলাম। এখানে রঙের কাজ বাকি আছে, কিছু জিপসামের কাজও আমরা বাকি আছে। এখানে মাঝখানে কিন্তু প্রতিটি এই যে রাউন্ড শেড দেখতে পারতেছেন, এই রাউন্ড শেডে ডিজাইন হবে। এটা সরাসরি আমরা চায়না থেকে নিয়ে আসতেছি রাউন্ড ডিজাইনটি। শীঘ্রই আমরা এই কাজটিও কমপ্লিট করবো ইনশাল্লাহ। আপনার চাইলে এই কাজগুলো করে নিতে পারেন। আমরা ডুপ্লেক্সের উপরে কাজগুলো সারা বাংলাদেশেই করে থাকি। এই কাজগুলো করে থাকি 450 থেকে 500 টাকা স্কোয়ার ফিট বাংলাদেশ সব জেলায়। এখানে কিন্তু আমরা সাইডে যে বোর্ড দিচ্ছি, এখানে বোর্ডের নিচেও কিন্তু খুবই সুন্দরভাবে কিছু ডিজাইন করছি আমরা মাশাআল্লাহ। প্রতিটি ডিজাইন আমরা সাদার ভিতরে গোল্ডেন কালার করব। আমি একটু পুরো নিচ থেকে দেখাই দিই যে বোর্ডের নিচে যে কানিস ডিজাইনগুলো করা হয়েছে খুবই সুন্দর, একটার সাথে একটা ম্যাচিং করে প্রতিটি কাজ আমরা করছি এখানে দেখতে পারতেছেন। আপনারা চাইলে এইভাবে আপনারা একটি ডুপ্লেক্সের উপরে ডিজাইন করে নিতে পারেন। কাজটি দক্ষতার সাথে করা হয়েছে, একদম ভিক্টোরিয়ান স্টাইলে যে কাজটি করা হয়েছে। এখানে কিন্তু জানালার পর্দার পেলমেট ডিজাইন করছি আমরা, খুবই সুন্দরভাবে সিলিংয়ের সাথে মিলেই দেওয়া হয়েছে। প্রতিটি ডিজাইনের কাজ 100% আমরা করছি। প্রত্যেকটি ডিজাইনই আমরা ইউনিকভাবে চেষ্টা করছি করার জন্য। এখানে লতা পাতা যে 12 ইঞ্চি লতাটা দিয়ে পুরো সিলিংটাই ভরাই দিছি, এখানে দেখতে পারতেছেন আপনারা। এক একটা ডিজাইন এক একটার সাথে ম্যাচিং করে আমরা করছি, দেখতে পারতেছেন। আপনারা চাইলে এইভাবে কাজগুলো আপনার করে নিতে পারেন আমাদের দিয়ে। তো ভিউয়ার্স, আমাদের ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এরকম নতুন নতুন কাজের আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন।